জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নে ঢাক দেখলে কি হয় বা স্বপ্নে ঢাক ঢোল কাঁসি দেখলে কি হয়। ঢাক ঢোল কাঁসি বাজানো স্বপ্নের ব্যাখ্যায় আজ আলোচনা করিব। স্বপ্নে ভবিষ্যৎ জানা যায় বা ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত পাওয়া যায়, এমনটাই আমরা অনেকেই বিশ্বাস করি। এমন কিছু মানুষ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন, তেনারা স্বপ্নে যেটা দেখত সেটাই বাস্তবে ঘটত বা ঘটেছে, এরকম অনেক ব্যক্তি পাওয়া গিয়েছে। এখনও স্বপ্নের ফলাফল আমি বা আপনারা পেয়ে থাকেন বা পেয়েছেন। আবার অনেকেই স্বপ্ন দেখে থাকেন কিন্তু কোনো ফল পায় না, কারণ স্বপ্নের অর্থ বা মানে অনেকেই জানেন না। আবার স্বপ্ন দেখার পর কি করণীয় অনেকেই জানেন না। তাই আজ আর দেরি নয়, আসুন জেনে নেওয়া যাক ঢাক ঢোলের স্বপ্ন সম্পর্কে। স্বপ্নে ঢাক তৈরি করতে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ বা মানে হলো অপরকে সাহায্য করবেন। আপনি স্বপ্নে দেখেছেন ঢাক বা ঢোল তৈরি করতে, তাহলে জানুন আপনি অপর কোনো ব্যক্তিকে সাহায্য করিবেন এবং আপনি পুণ্য লাভ করিবেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর অসুস্থ ব্যক্তিকে সাহায্য করুন, এছাড়া পশু পাখিদের সেবা করুন। স্বপ্নে ঢাক ঢোল নষ্ট হতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো কুপথ ত্যাগ করা। আপনি স্বপ্নে দেখেছেন ঢাক ঢোল ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়া, তাহলে জানুন আপনার বা আপনার পরিবারের লোকজনদের কিছু ক্ষতি হতে চলেছে। প্রকৃতির কারণে কিছু ক্ষয়ক্ষতি হতে পারে অথবা ঝড় জলের কারণেও কিছু গাছপালা নষ্ট হতে পারে। আপনি স্বপ্নে দেখেছেন ঢাক বা ঢোল আর বাজছে না, সেটি নষ্ট হয়ে গিয়েছে, তাহলে জানুন আপনি কুপথ ত্যাগ করিবেন। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর গরিব দুঃখীদের দান করুন খাদ্য, বস্ত্র ও কোনো ধাতুর তৈরি জিনিস। এখানে আরেকটি কথা বলি, ঢাক ঢোল ফেটে যাওয়া বা ফেটে যাওয়ার কথা সবাইকে বলে দিন, কিন্তু ঢাক ঢোল নষ্ট হয়ে যাওয়ার কথা কোনো ব্যক্তিকে বলবেন না। স্বপ্নে ঢাক ঢোল কাঁসি বাজাতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আর্থিক উন্নতি হবে, পারিবারিক উন্নতি হবে। আপনি স্বপ্নে দেখেছেন ঢাক ঢোল কাঁসি বাজাতে, তাহলে জানুন আপনার আর্থিক উন্নতি হবে, আপনি আপনার পরিবারকে নিয়ে সুখে থাকবেন, আপনি চাকরিতে বা ব্যবসায় উন্নতি করিবেন। এছাড়া আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হবেন, তারই আগাম ইঙ্গিত দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে ঢাক বাজাতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আনন্দ। আপনি স্বপ্নে দেখেছেন ঢাক বাজাতে, তাহলে জানুন আপনার জীবনে সুখের দিন আসছে। আপনি কোনো আনন্দ সংবাদ পেতে পারেন। যদি আপনি স্বপ্নে দেখে থাকেন ঢোল বাজাতে, তাহলে জানুন বিবাহ হবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনার বিবাহ হবে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে জানুন আপনার পূর্ণবতী স্ত্রী লাভ হবে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে জানুন আপনার বিবাহ হবে কোনো সৎ পুরুষের সাথে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর বৃহস্পতিবার দিন পাকা কাটালি কলা গাভী গরুকে খাওয়াবেন। আপনি স্বপ্নে দেখেছেন আপনি বিবাহিত পুরুষ বা মহিলা, আপনি স্বপ্নে দেখেছেন ঢোল বাজাতে, তাহলে জানুন আপনার ছেলে মেয়ের বিবাহ হতে পারে অথবা ভাই বোনের বিবাহ হতে পারে বা কোনো আত্মীয় স্বজনের বিবাহ হতে পারে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর বুধবার দিন যে কোনো কুমারী কন্যাকে মিষ্টি দান করিতে পারেন।
স্বপ্নে ঢাক দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সুখ শান্তি হবে। আপনি স্বপ্নে দেখেছেন নতুন একটি ঢাক, তাহলে জানুন আপনার জীবনে সুখ ও শান্তি আসতে চলেছে। আপনি স্বপ্নে দেখেছেন পুরানো একটি ঢাক, তাহলে জানুন আপনি কোনো সম্পর্কের মাধ্যমে ধন সম্পত্তি পেতে চলেছেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। যদি আপনি স্বপ্নে ঢোল দেখে থাকেন তাহলে কি হয়? এই স্বপ্নের মানে হলো শান্তি। আপনি স্বপ্নে একটি নতুন ঢোল দেখেছেন, তাহলে জানুন আপনার মনে প্রচুর শান্তি থাকবে। আপনি খুব সুন্দর বাড়ির মালিক হবেন। আপনি স্বপ্নে একটি পুরানো ঢোল দেখেছেন, তাহলে জানুন আপনার পুরানো সম্পর্ক জোড়া লাগতে পারে। এমনকি আপনার পুরানো টাকা পয়সা কোথাও ডুবে গিয়েছে বা ফেঁসে গিয়েছে, সেই টাকা ফিরে পেতে পারেন। এছাড়া শেষ বয়সে আপনি শান্তিতে থাকবেন, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর যে কোনো মন্দিরে ঢাক বা ঢোল দান করিতে পারেন। এইভাবে নিয়ে আসিব আপনাদের কাছে নতুন নতুন তথ্য। এর আগের এপিসোডগুলো দেখে নেবেন, সেখানে স্বপ্নের ব্যাখ্যা করেছি অনেক ধরনের এবং রুদ্রাক্ষের সম্পর্কে বলা আছে, তন্ত্রমন্ত্র নিয়ে অনেক এপিসোড দেওয়া আছে। আপনারা শুনবেন, দেখবেন, ভালো লাগলে শেয়ার করিবেন, লাইক আর কমেন্টটি করিবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।